আহ, বাচ্চার মা বসে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে তিন বাচ্চার মা, নয় বছর পরে তিনটা বাচ্চা হলো, এই জন্য আপনি কতটা খুশি আর কি আপনি?
জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে একটি বিরল ঘটনা দেখাবো। দেখেন আল্লাহ পাকের কি রহমত, দীর্ঘ নয় বছর ধরে কোনো বাচ্চা ছিল না, আর নয় বছর পরে দেখা গেল যে একবারে তিন বাচ্চা হয়েছে, দুই ভাই এক বোন, হাসান হোসেন এবং হাফসা, মানে দুই ভাইয়ের নাম হাসান হোসেন। তো আজকে আমরা এসেছি দেখতে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন তিনটি বাচ্চা, আহ, দুই ভাই এক বোন। তো আমরা এখন এই বাচ্চার বাবার সঙ্গে কথা বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এই তিন বাচ্চার বাবা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে তিন বাচ্চার বাবা, এই হিসেবে আপনি কতটা খুশি?
অনেক খুশি ভাই, আল্লাহ আমাকে অনেক খুশি দিয়েছে, খুশি করে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, আমরা
বহুদিন যাবৎ বাচ্চা ছিল না, আমাকে খুব খুশি লাগতেছে এখন।
আমরা শুনেছি যে আপনার নয় বছর আপনার বাচ্চা কাচ্চা হয়নি, এই জন্য আপনি কোথায় কোথায় ট্রিটমেন্ট করছেন, কত চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি প্রথমে রংপুর দুই তিনবার চিকিৎসা করার পর ওখানে না হওয়াতে ওখানকার ডাক্তার বলেছিল মাদ্রাজ যাওয়ার কথা। মাদ্রাজ যাওয়ার আমার টাকা ছিল না। আমি আবার চেষ্টা করলাম ঢাকায় গিয়ে দেখি ওখানে হয় নাকি। ওখানে রিপোর্ট দেখে ওখানে বললো যে রিপোর্ট হলো তো জটিলই, এখন দেখা লাগবে আবার। তো করার চেষ্টা করতেছিল, পরে আবার ওখানে না যেয়ে গেছিলাম।
মানে এখানে মিশন হাসপাতাল আছে,
মিশন আছে, হ্যাঁ মিশন হাসপাতাল আছে, ওখানে গিয়ে ওখানে চিকিৎসা করে আল্লাহর রহমতে আমার বাচ্চা তিনটা হয়েছে।
মানে এক কথায় দর্শক মন্ডলী, আল্লাহর যদি রহমত হয়, দেখেন নয় বছর চেষ্টা করার পরেও হলো না, নয় বছর পরে তিনটা বাচ্চা দিল, তাও আবার দুই ভাই এক বোন, মানে দুইটা ছেলে একটা মেয়ে। দর্শক মন্ডলী, আমরা এখন এই যে বাচ্চার পাশেই আহ, বাচ্চার মা বসে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে তিন বাচ্চার মা, নয় বছর পরে তিনটা বাচ্চা হলো, এই জন্য আপনি কতটা খুশি আর কি আপনি?
জি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। অনেকদিন পর বাচ্চা হয়েছে যেহেতু খুশি হবো না?
আহ, তারপরে
আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি।
দর্শক মন্ডলী, আপনারা অনেক সময় দেখেছেন যমজ বাচ্চা হয়, কিন্তু এই ক্ষেত্রে তিনটা বাচ্চা হয়েছে। বাচ্চা তিনটা খুবই সুন্দর, ফুটফুটে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবো। তো যাই হোক, এখন আমরা বাচ্চা তিনটাকে দেখাই আপনাদেরকে।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, আহ এই পাশে হচ্ছে দুই ভাই আর এক বোন, তিন বাচ্চাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, ফুটফুটে বাচ্চা। আপনারা সবাই দোয়া করবেন বাচ্চা তিনটার জন্য। আর সবাই কমেন্ট বক্সে লিখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো দেশের মানুষ জানতে পারবে। আর জানার পিছনে একটা কারণ আছে, সেটা আপনাদেরকে বলবো। দর্শক মণ্ডলী, আমরা এখন এই বাচ্চার বাবার কাছে শুনবো। আপনি কি করেন ভাই?
আমি এই মিশু গাড়ি চালাই, auto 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 van auto van চালাই, একটু কৃষি কাজ করি এই।
মিশু গাড়ি বলতে auto auto van, auto van চালায় উনি। অটো ভ্যান চালিয়ে সংসার নির্বাহ, মানে সংসার চালান। তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা কি মানে বাইরের খাবার দুধ খাওয়াইতে হয়, ওটা দুধ খাওয়াইতে হয়,
জি জি। যে ল্যাক্টোজেন ওয়ান খাওয়াচ্ছি।
খরচ কিরকম
এটা তো খরচ ভাই অনেক, মানে একদিন পর পর দুইশো ষাট টাকা করে লাগতেছে এখন পর্যন্ত।
মানে লাগবে? আর বাচ্চা তিনটার কিন্তু খুব যত্ন নিতে হবে, চিকিৎসা করতে হবে সবসময়।
জি।
দর্শক মণ্ডলী, যেহেতু উনি মানে ভ্যান চালিয়ে সংসার চালান, তার উপর তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিয়েছেন। তো যদি দেশের মানুষ বা সরকার ওনার পাশে দাঁড়াতো তাহলে ওনার খুব ভালো হতো, যেটা আমি মনে করি। তো আমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখানোর সুযোগ করে দেবো, আর এই বাচ্চা তিনটার জন্য সবার কাছে দোয়া চাবো। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছেন। আহ আপনি
ছেলের মেয়ের নানি।
মেয়ের নানি, মানে এই যে বাচ্চা তিনটার নানি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি খুব খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
খুব খুশি। আপনি? সবাই খুশি নাকি? দর্শক মণ্ডলী সবাই খুশি। তা আশা করি আপনারাও খুশি হবেন, দোয়া করবেন, আর ভিডিওটি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন অন্তত এই মা বাবার জন্য আর এই বাচ্চা তিনটার জন্য সবাই দোয়া করে এবং দেশের মানুষ যাদের সামর্থ্য আছে এই পরিবারটার পাশে দাঁড়ায়। হয়তো ভিডিওটা দেখে কেউ না কেউ এই পরিবারটার পিছনে দাঁড়াবে। এখন আমি ঠিকানাটা বলছি, রংপুর জেলার পীরগঞ্জ থানার হরনাথপুর গ্রাম। আপনারা যদি চান আশেপাশে যারা আছেন এসে দেখতে পারেন। রংপুর জেলার পীরগঞ্জ থানার হরনাথপুর গ্রামের, ভাই আপনার নামটা?
মোহাম্মদ ফাইজুল ইসলাম।
মোহাম্মদ ফাইজুল ইসলাম। হরনাথপুর গ্রামের মোহাম্মদ ফাইজুল ইসলামের বাড়িতে আপনাকে, আপনি এখানে আসলে যে কাউকে বললেই আপনাকে সরাসরি নিয়ে আসবে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আর আপনারা পীরগঞ্জ থানায় সরাসরি এসে বলবেন যে হরনাথপুর গ্রাম, এই ইউনিয়নটার নাম কি?
ছয় নম্বর টুকরিয়া
ছয় নম্বর টুকুরিয়া, হরনাথপুর গ্রাম, থানা পীরগঞ্জ, জেলা রংপুর।
হোয়াটসঅ্যাপ নম্বর।
দর্শক মন্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এই পর্যন্তই। বাচ্চাগুলোর জন্য দোয়া চেয়ে, পরিবারটার জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিয়ের নয় বৎসরের মধ্যে কোনো সন্তান হয়নি। আল্লাহ পাকের অশেষ রহমতে নয় বৎসর পর একসাথে তিনটি সন্তানের জন্ম দেন এই দম্পতি। বাচ্চা তিনটিও ফুটফুটে এবং খুব সুন্দর। আমরা সবাই দোয়া করব এই বাচ্চা তিনটির জন্য। বাবা মা দুইজনেই খুশি, কিন্তু বাবা অনেক কষ্টে সংসার চালান, ভ্যান চালিয়ে এই সংসার চালান। এই অভাবের সংসারে বাচ্চা তিনটি বাবা মার মুখে হাসি নিয়ে আসে, সেই সাথে খুশি সবাই, নানা নানি দাদা দাদি সবাই খুশি, পরিবারের সবাই খুশি। দর্শক মণ্ডলী, এরা যেন চিরজীবন এইভাবে হাসি খুশি থাকতে পারে এবং বাচ্চা তিনটি যেন বড় হয়ে বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে, এই দোয়াই আমরা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো স্থানে। আসসালামু আলাইকুম।